আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. This is Rashedul Mustafa. আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে বাংলা ক্রিয়া দেখে tense চিহ্নিত করবেন। In today's class, we learn how to identify the tense by looking at Bangla verbs. So বুঝতে পারছেন ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তার আগে আমি একটা কথা বলে রাখি, আমাদের যদি ভালোভাবে টেন্সটা যদি ক্লিয়ার থাকে, তাহলে আমরা দৈনন্দিন জীবনের কথাগুলো ইংলিশে বলতে পারবো। আমাদের যদি ভালোভাবে টেন্সটা ক্লিয়ার থাকে, তাহলে আমরা স্পোকেন ইংলিশ অনেক বেশি ইমপ্রুভ করতে পারবো। I hope সবাই বুঝতে পারছেন। ওকে, আমরা সবাই জানি tense তিন প্রকার, present tense, past tense, future tense. একটা তৃতীয় শ্রেণীর ছাত্রও জানে প্রেজেন্ট tense বর্তমানকাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রম পদ্ধতিতে শিখব। আজকে আমরা শিখব ক্রিয়ার শেষের অক্ষরটি দেখে কোনটা কোন tense। Tense নিয়ে যখন আমরা বাক্য বলি, তখন বাক্যের মধ্যে অনেকগুলো শব্দ থাকে। অনেকগুলো শব্দের মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা শব্দ থাকে, সেটার নাম হচ্ছে ক্রিয়াপদ। আজকের ক্লাসে আমরা ক্রিয়াপদ দেখে tense নির্ণয় করা শিখব। সেজন্য আপনাদেরকে একটা জিনিস ভালোভাবে মনে রাখতে হবে, বা একটা শব্দ ভালোভাবে মনে রাখতে হবে, শব্দটি হচ্ছে লম্বনি। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিব লম্বনি। এই লম্বনি শব্দটির মধ্যে চারটা বর্ণ আছে, ল, ম, ব, নি। এই চারটা বর্ণ আপনাদের ভালোভাবে মনে রাখতে হবে। এই চারটা বর্ণ দিয়ে আমরা কোনটা কোন tense ভালোভাবে, যদি ক্রিয়াপদের শেষের অক্ষরটি যদি ল, ম, নি হয়, তাহলে টেন্সটা পাস্ট tense হবে। I repeat again, ক্রিয়াপদের শেষের অক্ষরটি যদি ল, ম, নি হয়, তাহলে পাস্ট tense হবে। আর ক্রিয়াপদের শেষের অক্ষরটি যদি ব হয়, ফিউচার tense হবে। আর ক্রিয়াপদের শেষের অক্ষরটি যদি ল, ম, ব, নি, অর্থাৎ লম্বনি যদি না থাকে, তাহলে ওই টেন্সটা প্রেজেন্ট tense হবে। I hope সবাই বুঝতে পারছেন। তাহলে আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। যেমন, আমি ভিডিও তৈরি করি, এখানে ক্রিয়াপদ কোনটা? করি। আর যারা ক্রিয়াপদ চিনেন না, তাদের জন্য আমি একটু শর্টকাট সলিউশন দিচ্ছি। সেটা হচ্ছে, ক্রিয়াপদটা হচ্ছে যে পদ দ্বারা কাজ বোঝায়, যে শব্দ দ্বারা কাজ বোঝায়, সেটাই হচ্ছে ক্রিয়াপদ। যারা এটা বুঝতে কষ্ট হবে, তাদের জন্য আমি আরেকটু শর্ট করে দিয়ে দিচ্ছি। ক্রিয়াপদ হচ্ছে সাধারণত বাংলা বাক্যের শেষে থাকে। বাংলা বাক্যের শেষের যে শব্দটা থাকে, সে শব্দটা হচ্ছে ক্রিয়াপদ। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে শেষে থাকে। ঠিক আছে, তাহলে আমি ভিডিও তৈরি করি, এখানে ক্রিয়াপদ কোনটা? করি। করির শেষের অক্ষরটা কি? র। আমার সূত্র বা আমার শব্দের মধ্যে কি আছে? কি বলছিলাম? ল, ম, ব, নি না থাকিলে প্রেজেন্ট tense। এখানে ক্রিয়াপদের শেষে এই চাইরটার একটাও নাই, that's why এটা প্রেজেন্ট tense।
সে ভিডিও তৈরি করে, এখানেও ক্রিয়াপদ করি, করে। করের মধ্যে ল, ম, ব, নি নাই, সেটা প্রেজেন্ট tense, কোনো ভাবার দরকার নাই। ল, ম, ব, নি নাই, প্রেজেন্ট tense. আর আমি ভিডিও তৈরি করতাম, ক্রিয়াপদ কোনটা? করতাম। শেষে কি আছে? ম আছে। কি বলছিলাম? ল, ম, নি থাকিলে পাস্ট tense, ক্রিয়াপদের শেষে ম আছে, পাস্ট tense গেছে। তাহলে আমি ভিডিও তৈরি করব, ক্রিয়াপদ কোনটা? করব। ক্রিয়াপদের শেষে কি আছে? ব। কি বলছিলাম? ক্রিয়াপদের শেষে ব থাকিলে ফিউচার tense. বুঝতে পারছেন? I hope সবাই বুঝতে পারছেন। এখন তো স্যার বলতে পারেন, tense তো আসলে তিন প্রকার নয়, tense হচ্ছে 12 প্রকার। হ্যাঁ, তাহলে আমরা তিন প্রকার চিনছি, present tense, past tense, future tense, আর কোনো সমস্যা নাই। কিন্তু 12 প্রকার কিভাবে চিনব? যারা 12 প্রকার tense চিনতে চান, তারা এই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। একটু আগে আমরা present tense, past tense চিনার জন্য আমরা ক্রিয়াপদের শেষের দিকে লক্ষ্য রাখছি, আর 12 প্রকার tense চিনার জন্য আমরা ক্রিয়াপদের মাঝখানে লক্ষ্য রাখবো। অর্থাৎ continuous tense, indefinite tense, perfect tense, perfect continuous tense, এই চারটা tense চিনার জন্য আমরা ক্রিয়াপদের মাঝখানে লক্ষ্য রাখবো। ক্রিয়াপদের মাঝের অক্ষরটা যদি তে হয়, I repeat again, ক্রিয়াপদের মাঝের অক্ষরটি যদি তে হয়, continuous। আর ক্রিয়াপদের মাঝের অক্ষরটি যদি অন্তঃস্থ আ হয়, অন্তঃস্থ আকার আ হয়, তাহলে পারফেক্ট tense। আর ক্রিয়াপদের মাঝে যদি তে এবং অন্তঃস্থ অ না থাকে, ইনডিফিনাইট tense। আর ক্রিয়াপদের মাঝে যদি তে থাকে, বাক্যে যদি সময়ের উল্লেখ থাকে, তাহলে হচ্ছে perfect continuous tense. I hope সবাই বুঝতে পারছেন। আপনাদের সুবিধার্থে আমি 12 প্রকার টেন্সের জন্য 12টা উদাহরণ দিয়ে আমি সুন্দরভাবে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বার 1, আমি পেয়ারা খাই। I eat guava. আমি পেয়ারা খাই। এখানে ক্রিয়াপদ কোনটা? খাই। ক্রিয়াপদের শেষে লম্বনি না থাকিলে কি বলছিলাম? ক্রিয়াপদের শেষে লম্বনি না থাকিলে প্রেজেন্ট tense, অর্থাৎ ক্রিয়াপদের শেষে যদি ল, ম, ব, নি না থাকে, প্রেজেন্ট tense। এখানে ক্রিয়াপদের শেষে ল, ম, ব, নি নাই, এটা প্রেজেন্ট tense। Number 2, আমি পেয়ারা খাইতেছি। I am eating guava. আমি পেয়ারা খাইতেছি। ক্রিয়াপদ কোনটা? খাইতেছি। ক্রিয়াপদের শেষে লম্বনি না থাকিলে প্রেজেন্ট tense। এখানে লম্বনি নাই, প্রেজেন্ট tense। মাঝখানে তে আছে, কন্টিনিউয়াস tense, অর্থাৎ present continuous tense. Number 3, আমি পেয়ারা খেয়েছি। I have eaten guava. আমি পেয়ারা খেয়েছি। ক্রিয়াপদ কোনটা? খেয়েছি। ক্রিয়াপদের শেষে লম্বনি না থাকিলে প্রেজেন্ট tense, মাঝখানে অন্তঃস্থ অ আছে, perfect tense, present perfect tense. Number 4, আমি 2 মিনিট ধরে পেয়ারা খাইতেছি। I have been eating guava for 2 minutes. আমি 2 মিনিট ধরে পেয়ারা খাইতেছি। এখানে ক্রিয়াপদ কোনটা? খাইতেছি। ক্রিয়াপদের শেষে ল, ম, ব, নি নাই, প্রেজেন্ট tense, মাঝখানে তে আছে, কন্টিনিউয়াস tense, বাক্যের মধ্যে সময়ের উল্লেখ আছে, present perfect continuous tense. Very good. Number 5, আমি পেয়ারা খাইছিলাম। I ate guava. আমি পেয়ারা খাইছিলাম। ক্রিয়াপদ কোনটা? খাইছিলাম। শেষে ম আছে, পাস্ট tense, মাঝখানে আ, তে কিছু নাই, simple past tense, অর্থাৎ past indefinite tense. Number 6, আমি পেয়ারা খাইতেছিলাম। I was eating guava. আমি পেয়ারা খাইতেছিলাম। ক্রিয়াপদ কোনটা? খাইতেছিলাম। শেষে ম আছে, পাস্ট tense, মাঝখানে তে আছে, continuous tense, past continuous tense. Number 7, আমি পেয়ারা খেয়েছিলাম। শেষে ম আছে, পাস্ট tense, মাঝখানে অন্তঃস্থ অ আছে, perfect tense, past perfect tense. Number 8, আমি 2 মিনিট ধরে পেয়ারা খাইতেছিলাম। I had been eating guava for 2 minutes. আমি 2 মিনিট ধরে গুয়াভা খাইতেছিলাম। এখানে ক্রিয়াপদ কোনটা? খাইতেছিলাম। শেষে ম আছে, পাস্ট tense, মাঝখানে তে আছে, কন্টিনিউয়াস tense, বাক্যের মধ্যে সময়ের উল্লেখ আছে, past perfect continuous tense. Number 9, আমি পেয়ারা খাবো। আমি পেয়ারা খাবো। I will eat guava. আমি পেয়ারা খাবো। ক্রিয়াপদ কোনটা? খাবো। ক্রিয়াপদের শেষে ব আছে, ফিউচার tense, মাঝখানে আ, তা কিছু নাই, simple future tense, অর্থাৎ future indefinite tense. Number 10, আমি পেয়ারা খাইতে থাকবো। I will be eating guava. আমি পেয়ারা খাইতে থাকবো। ক্রিয়াপদ কোনটা? খাইতে থাকবো। ক্রিয়াপদের শেষে ব আছে, ফিউচার tense, মাঝখানে তে আছে, future continuous tense. Number 11, আমি পেয়ারা খেয়ে ফেলবো। I will have eaten guava. আমি পেয়ারা খেয়ে ফেলবো। ক্রিয়াপদ কোনটা? খেয়ে ফেলবো। ক্রিয়াপদের শেষে ব আছে, ফিউচার tense, মাঝখানে অন্তঃস্থ অ আছে, perfect tense, future perfect tense. Number 12 এবং last one number হচ্ছে, আমি 2 মিনিট ধরে পেয়ারা খাইতে থাকবো।
I will have been eating guava for 2 minutes. আমি 2 মিনিট ধরে গুয়াভা খাইতে থাকবো। ক্রিয়াপদ কোনটা? খাইতে থাকবো। ক্রিয়াপদের শেষে ব আছে, ফিউচার tense, মাঝখানে তে আছে, কন্টিনিউয়াস, বাক্যের মধ্যে সময়ের উল্লেখ আছে, future perfect continuous tense. Guys, এভাবে কেউ বলে না। আমি 10 মিনিটের মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝার জন্য। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার Facebook page follow দিয়ে রাখবেন, YouTube channel subscribe করে রাখবেন। Thanks for watching. See you in the next video. আসসালামু আলাইকুম।